পুরনো কফি কাপ। অর্ণব আর মিতালির সম্পর্কটা শুরু হয়েছিল কফির গন্ধ আর বইয়ের পাতার মাঝে। 5টা বছর তারা একে অপরের নিঃশ্বাসে মিশেছিল। স্বপ্ন ছিল এক, পথচলাও এক। কিন্তু জীবনের জটিলতা আর দুজনের ভিন্ন আকাঙ্ক্ষা কখন যেন তাদের পথ আলাদা করে দিল। অর্ণব চাইল স্থিরতা, মিতালি চাইল দূর আকাশে পাখা মেলা। তাদের ভালোবাসাটা কমেনি, কিন্তু তাদের জীবনের সংজ্ঞাটা পাল্টে গিয়েছিল। একদিন বিকেলে পুরনো প্রিয় কফি শপে তারা শেষবারের মতো মুখোমুখি হল। টেবিলের মাঝখানে রাখা ছিল সেই পুরনো চিট ধরা কফি কাপটা, যেটা তারা প্রথম ডেটে ভেঙে ফেলেছিল আর একসাথে আঠা দিয়ে জোড়া লাগিয়েছিল। মিতালি মৃদু হেসে বলল, দেখো, আমরা কাপটাকে জোড়া লাগাতে পেরেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে কাপের চিটটা আমাদের ভেতরেও ঢুকে গেল। অর্ণব নিঃশব্দে মাথা নাড়ল। সে জানে এই বিচ্ছেদ ভালোবাসার অভাব থেকে নয়, বরং জীবনের নিয়তির কাছে হার মানা। কোনো তিক্ততা ছিল না, ছিল শুধু চাপা একটা ব্যথা। বিদায়ের সময় মিতালি তার হাত বাড়িয়ে দিল। অর্ণব সেই হাত ধরল না, শুধু দূর থেকে তাকিয়ে বলল, ভালো থেকো মিতালি, তোমার আকাশ ছোঁয়ার স্বপ্ন যেন সত্যি হয় গে। মিতালি কিছু বলল না, শুধু চোখ মুছতে মুছতে হাসার চেষ্টা করল এবং ভিত পেরিয়ে চলে গেল। অর্ণব অনেকক্ষণ বসে রইল। কফির কাপে তার ঠোঁট ছোঁয়ানো হয়নি, তবু কাপটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। সে জানে এখন থেকে জীবনের প্রতিটি দিন সে এই বিচ্ছেদের কষ্ট বহন করবে, কিন্তু একই সাথে সে মনে রাখবে সেই 5 বছরের নির্মল ভালোবাসা, যা হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু ছিল নিখাদ। কষ্টটা বিচ্ছেদের নয়, কষ্টটা হলো ভালোবাসার থেকেও বড় কিছু হারানোর। গল্পটি কেমন লাগল? আপনি কি আরও কোনো ধরনের ইমোশনাল গল্প শুনতে চান, নাকি আমি আপনার জন্য অন্য কিছু করতে পারি?